আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন ও পালনের উদ্দেশ্য গিয়ে শুভেন্দু অধিকারী সাংবাদিকের মুখোমুখি হয়ে মন্তব্য করলেন ওই জায়গায় কেন্দ্রীয় বাহিনীর টহল দেওয়া উচিত গতকালের হামলার তদন্তের দায়িত্ব সিবিআই দেওয়া উচিত দেড় থেকে দুই হাজার একটি বিশেষ সম্প্রদায়ের শান্তি বাহিনীকে হাওড়া থেকে কামারহাটি থেকে বেলগাছিয়া থেকে জড়ো করে এই হামলা করা হয়েছে এটা নিন্দার কোনো জায়গা নেই আমি জিতেছি বলেই হিন্দু লোকগুলো বেঁচে আছে না নাহলে সব শেষ করে দিত দফা এক দাবি এক মমতা ব্যানার্জির পদত্যাগ এক সব রাজনৈতিক দলকে আহ্বান জানালেন কালকে বাংলাকে স্তব্ধ করে দেওয়ার জন্য নন্দীগ্রামের লোক আগে থেকে প্রস্তুত হয়ে গেছে কলকাতার লোক এবারে বুঝুক ওই জায়গা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণে নেওয়া উচিত আর গতকালের পরিকল্পিত হামলাও তদন্তের দায়িত্ব সিবিআইকে দেওয়া উচিত কারণ গতকাল প্রায় দেড় থেকে দু হাজার একটি বিশেষ সম্প্রদায়ের শান্তি বাহিনীকে হাওড়া থেকে আমারহাটি থেকে এবং বেলগাছিয়া থেকে জড়ো করে এই হামলা করা হয়েছে এটা নিন্দার কোনো জায়গা নেই আমরা নন্দীগ্রামের লোকরা হ্যাবিচুয়েটেড আমরা হনুমান পূজার দিন হামলা দেখেছি আমরা জানি এরা কী করে আমি জিতেছি বলে এখানে হিন্দু লোকগুলো বেঁচে আছে সব শেষ করে দিত দু হাজার একে একুশে

বন করুন যেভাবে পারেন করুন সবাই মিলে করুন কাল স্তব্ধ করুন পশ্চিমবঙ্গ দফা এক দাবি এক মমতা ব্যানার্জির পদত্যাগ দফা এক দাবি এক মমতা ব্যানার্জির পদত্যাগ কালকে দু হাজার বিশেষ সম্প্রদায়ের লোককে জড়ো করে ডাক্তারের ডাক্তারি ছাত্রদের উপর আক্রমণ করেছে ক্ষমার অযোগ্য এই টাউন ক্লাবে যারা ককটেল মেরেছিল পেট্রোল বোম যারা দেবব্রত মাইতিকে খুন করেছিল করেছিল যারা মনসা বাজারে আড়িকে খুন ওই গ্রামে মডেল কলকাতার লোক দেখছে আমরা তো আগে দেখেছি তাই নন্দীগ্রামের লোক ওদের ভোট দেয় না নন্দীগ্রামের লোক আগে থেকে প্রস্তুত হয়ে গেছে কলকাতা বুঝুক এবারে তো সেকুলারিজমের ঝান্ডা নিয়ে ঘুরেন যারা তাদেরকে বলুন যারা বলেন না ভাই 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 তাদের বলুন